আজকের ভিডিওটা আমি রান্নাঘর থেকেই শুরু করলাম। আজ রান্না হচ্ছে মাছ, আর এই দিকে দেখো আমার যত্ন সহকারে পুদিনা গাছটাও বড় হচ্ছে। ইন্ডাকশানে মা আলুগুলো ভাজছে, আর এই দিকে নিচে সমস্ত কিছু রাখা রয়েছে। এইদিকে দুধ, ডাল, মাছের মাথা দিয়ে সেগুলোও রেডি হয়ে গেছে। আজ হচ্ছে 25 ডিসেম্বর, মানে মেরি ক্রিসমাস যাকে বলে। রাত্রেবেলা ক্রিসমাস সেলিব্রেট করেছিলাম মানির সাথে। কি খবর সবার? সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা ভিডিও শুরু করছি। আমি পূজা, তোমাদেরকে Kritika House-এ অনেক welcome জানাই। বাবা এসেছে, বাবা এখন মানির সাথে একটু খেলা করছিল, তার মধ্যে মানি ওর খেলনা বাটিগুলো নিয়ে, মানে ওকে যেটাগুলো সান্তা ক্লজ দিয়ে গেছে সেগুলো নিয়েও দাদুকে গিয়ে বলছিল তোমার কি লাগবে বলো। আবার দিদার কাছে গিয়ে কোনো সময় বলছে তোমার কি লাগবে বলো। এইভাবে দাদু দিদার সাথে খেলছে। আমার বেশ মানিকে দেখে হিংসাই হচ্ছিল। কেন বলো তো? যে মা হয়ে মেয়েকে খেলতে দেখে হিংসা। হ্যাঁ, হিংসা করবো নাই বা কেন, আমারও দাদু দিদা ছিল, আমিও তাদের সাথে ঠিক এইভাবেই খেলতাম। আমার বসে থাকা দেখেই মানি সোনা আমার কাছে এসে আবার খুনসুটি করতে শুরু করলো। মানিকে বসে বসে সমস্ত কিছু বোঝাচ্ছিলাম, আজকে তোমার জীবনে অন্য একটা অধ্যায় শুরু হবে। এটা প্রত্যেকটা মেয়ের জীবনেই কিন্তু হয়, তাই তোমার সাথেও হবে। কথা বলেই আমরা রেডি হয়ে তিনজনে মিলে বেরিয়ে পড়েছিলাম। প্রথমে ভেবেছিলাম ডাক্তারখানাতেই যাব, তারপরে আমরা ডিসিশন নিলাম যে না, ডাক্তারখানায় যাব না, যেহেতু ডাক্তারখানায় গেলে সূর্যর কাজে যাওয়ার দেরি হয়ে যাবে। চলো আমরা চলে এসেছি অবশেষে পার্লারে। এখন তোমরা কম বেশি বুঝতেই পারছো, কিন্তু এখনও বুঝতে পারছো না, তাহলে পুরো ভিডিওটা দেখো, অবশ্যই বুঝতে পারবে। এই যে আমার মনের মধ্যে তো ভয় লেগেই রয়েছে, আমি যদি সমস্ত ইচ্ছেগুলো পূরণ না করা আগেই যদি আমার শ্বাসটা চলে যায় তখন আমি কি করব। তাই দু চোখ ভরে আমি দেখতে চাই। আমাকে দিদি এত নার্ভাস দেখে বাইরে বের করে দিয়েছে, আর মানি সোনা এই ঘরের ভেতরটাই রয়েছে। আমি না এতটা ঘাবড়ে যাচ্ছি কি বলবো। সূর্য আর পার্লারের দাদাগুলো আমাকে খালি দেখছে আর হাসছে। আমি একেবারে সত্যি অবাক হয়ে যাচ্ছি যে এতটা কষ্ট পাচ্ছে, এতটা কান্নাকাটি হচ্ছে, আমার বুকের ভেতরটা যেন ফেটে যাচ্ছে। ইচ্ছে থাকলেও আমি দরজা খুলে ভেতরে যেতে পারছি না। দিদিরা আমাকে ভীষণ বকছে, বলছে তুমি মা, তুমি এগুলো দেখতে পারবে না, তোমাকে দেখলে হয়তো ও আর কান ফুটোই করবে না। সেই কারণে আমাকে বাইরেই দাঁড় করিয়ে রেখেছে। সূর্যও বসেই ছিল, আর আমরা কিন্তু প্রতিনিয়ত এই পার্লারেই আসি। অবশেষে মানির কিন্তু কানটা ফোটানো হয়ে গেল। ভীষণ যুদ্ধ করে হলেও কানটা ফোটানো হলো। অনেকটা বেলা হয়ে গেছে, এবার আমাদেরকে বাড়ি যেতে হবে। বাড়িতে এসে মানিকে নিয়ে প্রচুর ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই কোনো কিছু শেয়ার করতে পারিনি। আর কানটা একটু লাল লাল হয়ে রয়েছে, আমি কিন্তু বেশ ভালো করে বোরোলিন দিয়ে দিয়েছি। আমি সূর্য শুয়েই ছিলাম, সূর্য ডিউটি যাওয়ার আগেই বলল আমার কিন্তু মাথাটা বড্ড ঘোরাচ্ছে আর বুকের ভেতরটাও কেমন আনছান আনছান করছে, আজকে আমার মনে হয় না ডিউটি যেতে পারবো।
এটা বলা মাত্রই আমি বললাম শিগগিরই ওঠো, আজকে মানির স্কুলে খাতা দিচ্ছে। আমরা কথা মাত্রই একেবারে কোনো রকমে রেডি হয়ে বেরিয়ে চলে এসেছি মানির স্কুলে। মানির স্কুলটা তোমাদেরকে সকালবেলা কোনো একটা ভিডিওতে ঘুরে দেখাবো। এখন যেহেতু সন্ধে হয়ে গেছে, ঘড়িতে এখন 6:30 বাজে। চলো খাতাটা নিতে এসেছি, তার আগে পুরো স্কুলটা তোমাদেরকে দেখাই। আর এই যে সূর্য দাঁড়িয়ে রয়েছে, মা বাবা হিসেবে আরও কত কিছু করা এখনও বাকি। তার আগে যদি আমার নিঃশ্বাসটা শেষ হয়ে যায় তাহলে কেমন করে হয় বলো? এক বুক আক্ষেপ নিয়ে আমাকে চলে যেতে হবে না ফেরার দেশে। আমি এটা না চাইলেও যেটা আমার কপালে লেখা আছে সেটাই কিন্তু হবে। এই যে এদিকেও কিন্তু ক্লাসরুম রয়েছে, এই স্কুলে কিন্তু সূর্যও পড়েছে। আমার যেহেতু এখানেই শ্বশুরবাড়ি, আমি কিন্তু এখানে পড়িনি, আমার বাড়ি এখান থেকে অনেকটা দূরে। এখানে কিন্তু সূর্য পড়েছে। আর এখানে সমস্ত নার্সারি, KG 1, KG 2 সমস্ত ক্লাসের নোটিশ টানানো রয়েছে, কতগুলো খাতা হবে আর কত টাকা পড়বে। তোমাদেরকেও দেখিয়ে দিলাম মানির স্কুলটা। কোনো একটা ভিডিওতে মানিকে নিয়ে পুরো স্কুলটা দেখানোর ইচ্ছে রইল, জানি না পূরণ হবে কি না। তো সবাই খাতা নিয়ে এক এক করে বেরিয়ে যাচ্ছিল, আর সূর্য লাইনে দাঁড়িয়েছিল। আমার কী ভাগ্যিস মনে পড়ে গেল, না হলে যে কী হতো জানি না বাবা। এই যে সূর্য লাইনে দাঁড়িয়ে রয়েছে, আমরা কিন্তু পেরেন্টস হিসেবে জানি না কতটা সাকসেস হতে পারবো, তবে আমাদের শেষ চেষ্টা পুরো সবটা দিয়েই মানির পেছনে লাগিয়ে দেবো। এই যে বিল এখন তৈরি করছে, বিল ছাড়া খাতা কিছুতেই দেবে না। 135 টাকা সামথিং মানির 3টে খাতা। আর যতবার স্কুল থেকে শেষ হয়ে যাবে খাতা, ততবারই স্কুল থেকেই খাতাগুলো কালেক্ট করতে হবে। আর সূর্য এখানে টাকা দেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে। আমার হাতে বিলটা দিয়েই আমিও চলে গেলাম খাতা নেব বলে। এই যে এই কাকু, মানে নারায়ণ কাকু খাতা দিচ্ছেন। তো আমি কিন্তু এই কাকুকে চিনি না, তবে ইনি কিন্তু আমার শ্বশুরমশাইয়ের বন্ধু, মানে বাবার বন্ধু। যাকগে, কাকু কিন্তু খাতা আনতে গেছে। আর অবশেষে আমার বিল জমা পড়াতেই আমি কিন্তু মানির খাতা হাতে নিয়ে নিয়েছি, সাথে বিলটাও। এখন আমরা বাড়ি যাব। চলো তাহলে সুইমিং পুলের পাশ দিয়ে কিন্তু বাড়ি যাচ্ছি। আর ওই পারে কিন্তু আমাদের বাড়ি, মানে আমার বড় ননদেরও কিন্তু ওই পারটাই বাড়ি। তোমাদেরকে কোনো একদিন দেখাবো। আমরা যখন স্কুলে যাচ্ছিলাম মানিও কিন্তু আমাদের সাথেই চলে এসেছিল। ঘুম ভেঙে গেছিল যে মহারানীর, ওই কারণে ওকে ঠাম্মা বাড়িতে রেখে আমি সূর্য বেরিয়ে পড়েছিলাম। আমি কিন্তু বাড়িরই জামা প্যান্ট পরেই চলে এসেছিলাম, ভেতরে একটা সোয়েটার পরে আর এই যে বেশ ভালো করে চাদর পেঁচিয়ে। এই বাড়িতে আসার পথে মানির বায়না একটু ফুচকা খাবে, জল আর আলু ছাড়া, যেহেতু কান ফুটিয়েছে। আর ঘড়িতে এখন বাজে 9:15। মাও সমস্ত রান্নাবান্না কমপ্লিট করছে। মানি সোনা এখানে খাচ্ছে আর বলছে আমার একটাই বাকি। আর এই দেখো আমরা দুজনে বসে বসে টিভি দেখছিলাম। সূর্যর চেহারাটাও দিন দিন খারাপ হতে চলেছে, এত শরীরটা উইক হয়ে যাচ্ছে আর এত চিন্তা ভাবনা নিয়ে নিচ্ছে মাথার ওপরে। আমি যত বলছি তুমি আমাকে নিয়ে ভেবো না, যেটা কপালে আছে সেটাই হবে, টাকা না ব্যবস্থা হলে না হবে, ভগবান হয়তো এইভাবেই আমার কপালে লিখে দিয়ে গেছে। তবে সে তো তার মাকে বাঁচাতে পারেনি, সে তো তখন অনেক ছোট ছিল। এটাই আমাকে সর্বদা বলে, আমি চাই না আমার মেয়েটাও মা হারা হোক। এই কথাগুলো যখন বলে না, আমার বুকটা সত্যি ফেটে যায় যে আমি আমার সবটুকু দিয়ে, দরকার পড়লে আমি আমার সব কিছু বিক্রি করে হলেও তোমাকে আমি ভালো রাখতে চাই, তোমাকে আমি আমার মেয়ের মা হিসেবে সারা জীবন দেখতে চাই, তুমি আমাদের মাঝেই থাকবে। আসলে সে তো বর এবং সে তো বাবা, সে তো চাইবেই যাতে তার অর্ধাঙ্গিনী আর তার বাচ্চার মা যেন সুস্থ থাকে, সারা জীবন তার সাথে থাকে। আসলে আজকে যদি আমার কিছু হয়ে যায়, কারোর কি কখনো কোনো সাধ্য আছে আমাকে আটকে রাখার? ভগবান যেদিন আমাকে নিয়ে যাবেন সেদিনই তো আমায় যেতে হবে, এটাই আমি মনে করি। আমি এতটা চিন্তা কেন করব না বলো? সূর্য সেই সকালবেলা বেরোলে বাড়ি ঢুকতে ঢুকতে 2:45, 2টো, কোনো কোনো দিন ভোরবেলাও করে দেয়। ওর প্রত্যেক দিন একটা টার্গেট থাকে যে আমার মাসের এতগুলো টাকা আমাকে অ্যারেঞ্জ করতে হবে। আমি যদি সেই জায়গায় কিছু টাকা কম অ্যারেঞ্জ করি তাহলে কিন্তু আমার লোন দেওয়ার জন্য অসুবিধা হয়ে যাবে, তখন লোকের কথা শুনতে হবে। এসব ভেবে তার মাথায় কিন্তু অনেক স্ট্রেস পড়ছে, চোখের তলায় কালিও পড়ে গেছে এই লোনের চিন্তা করে করে। আসলে আবার যদি আরও চিন্তা আমি মাথার মধ্যে ঢুকিয়ে দিই, এই যে যখন আমি ভেলোর গেলাম তখনও 30,000 টাকার লোন নিয়ে তারপরেই আমাদেরকে যেতে হয়েছিল। পুরো সবটাই বলতে পারো আমাদের লোনের ওপরেই চলে। সেখান থেকে আমি কি করে বলি বলো তো যে আমি পুরো ট্রিটমেন্ট হয় বাড়ি বিক্রি করে দাও, আর না হলে তুমি আবার লোন নাও। বাড়িটা কিন্তু আমার মায়ের, আসলে সেখান থেকে কিন্তু আমাদের যাওয়া আসা অনেকটাই দূর হয়ে যাবে সূর্যর কাজে যেতে বিশেষ করে। আর এখান থেকে আমি কেনই বা যাব, বিয়ে করেছি আমি শ্বশুরবাড়ি থাকবো বলে। শ্বশুরবাড়িতে সমস্যার কারণে আমাদেরকে ভাড়া বাড়িতে থাকতে হয়, আর মার বাড়িতে বিয়ের পর কেনই বা থাকবো। এই জিনিসটা আমার এখন মোটেও ভালো লাগে না। আগে যখন মানি ছিল না বা কোনো রকম প্রবলেম হতো তখন গিয়ে 1 মাস 2 মাস বা 6 মাসও গিয়ে থেকে এসছি, তখন একটা আলাদা ব্যাপার ছিল। কিন্তু এখন জিনিসগুলো যত বড় হচ্ছি তত বুঝতে শিখছি, তত ব্যাপারগুলো খুব খোলসাই হয়ে যাচ্ছে।
বিয়ের পর মেয়েদেরকে বাপের বাড়িতে নয়, তার স্বামীর বাড়িতেই মানায়। মানিকে পড়ানো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। সূর্য যেহেতু বাড়িতেই আছে আর শরীরটাও খারাপ লাগছিল, ওই কারণে বলল আমি অল্প একটু মাংস আনি, পাতলা করে ঝোল করে রান্না করো মা, আমি একটু গলায় লাগিয়ে লাগিয়ে খাবো, মানে গলায় চুমুক দিয়ে দিয়ে খাবে। আর মা এইদিকে করছিল রুটি, আর অনেকগুলোই আটা মাখা হয়েছিল, তার সাথে সাথে গোলাও করে রেখেছিল। আসলে আমার হাতে টান ধরে তো, ওই কারণে আমি রান্নার দিকটায় যাই না। আর যাই না কি, মা আমাকে রান্নাই করতে দেয় না, সবটাই মা একা হাতে সামলায়। মা না থাকলে তখন না হয় আমি সবটা দেখি, যেহেতু এটা ভেবেই আমাকে এগোতে হবে। একার সংসারে একাই তো সমস্ত কিছু কমপ্লিট করতে হবে। কে আসবে বলো, কার সংসার ফেলে কে এসে আমার সংসারে কাজ করবে? মার আজকে সংসার নেই বলে মা আমার সংসারে রয়েছে। আজ যদি বাবা থাকতো তাহলে হয়তো মার চিন্তা থাকতো সেই মানুষটা কি খাবে না খাবে, তার জন্য খাবার করতে হবে, হয়তো আমার বাড়িতে এতগুলো দিনও থাকতে পারতো না। আমি সেই ব্যাপারগুলো জানি না, তবে আজকে কিন্তু আমি যেহেতু একজনের বউ, তাই এই ব্যাপারগুলো খুব ভালো করে বুঝি যে একজন সিঙ্গেল মাদারের ঠিক কী কী প্রবলেম হতে পারে বা কী কী কষ্ট হতে পারে। মানির হট করেই চোখ গেল ওর দাদুর আনা কেকের দিকে, বলল আমাকে একটু কেক দাও। আমি বললাম তুমি শিগগিরই যাও তোমার বাবার কাছে, তোমার বাবা তোমায় কেকটা খুলে দেবে। আর এটা কিন্তু বাবাই এনেছিল, মানে আমার বাবা এনেছিল কেকটা, মানে আমার শ্বশুর মশাই। আমি কিন্তু তোমাদেরকে আগেও অনেক ভিডিওতে বলেছি, আমার কিন্তু মার কাছেই আমি মানুষ এবং মার মার কাছে আমি মানুষ, আমার কিন্তু বাবা নেই। তো সেখান থেকে আমি কিন্তু শ্বশুরমশাইকে বাবাই বলে থাকি। শ্বশুরমশাই তো এখন আর বলি না, বাবা মানে বাবাই। তো মানি কিন্তু এখানে কেকটা খুলে নিয়েছে, আর মিয়ামরের কেক একটা ছিল ফ্রিজে, সেই কেকটাই কিন্তু মানি এখন সূর্যর সাথে শেয়ার করে খাচ্ছে। আমাকে বললো এই ওপরেরটা খুলে দাও, আমি বাবাকে একটু খাইয়ে দিই। ওই যে বাবার মুখে পুড়ে দিল। আর মায়ের এদিকে সমস্ত রুটি কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন খেতে বসবো। খেতে বসার পালা। একে একে মা কিন্তু এই তাওয়াতেই রুটিগুলো সেঁকে নিচ্ছে। আর আজকে ওই যে তোমাদের বললাম লাল লাল ঝাল ঝাল মুরগির মাংস হয়েছে। আমার যেহেতু রেড মিট একদমই বারণ, দাঁড়াও মানিকে কিন্তু খাওয়াতে বসেছিলাম। আর এই যে একটু একটু করে মানির মুখের দিকে আমি দিচ্ছিলাম। মানিকে কিন্তু কানের পরে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। ক্যামেরাতে কিন্তু বেশ লাল লাল লাগছে। খুব একটা রিচ করে মা কিন্তু রান্নাটা করেনি, সবটাই গোটা মশলা দিয়ে। আর এদিকে রুটিও আমাদের তৈরি হয়ে গেছে। মানিককে খাইয়েই আমরা সবাই খেতে বসে পড়বো, একমাত্র সূর্য বাদে, যেহেতু ওর পেটের ভীষণ প্রবলেম হচ্ছে, লুজ মোশন স্টার্ট হয়ে গেছে। ওই কারণে ওকে বললাম তুমি একটু মুড়িটা খাও, দেখো পেটের ব্যথাটা কমে নাকি।
আমিও খেয়ে উঠে গেছি আর মানি আর মা খাচ্ছে। সূর্য এখানে মুড়িগুলো চিবিয়ে চিবিয়ে খাচ্ছে আর সিআইডি দেখছে। আসলে ওর পেটটাই ভীষণ প্রবলেম করে। ও যদি একদিন না জিমে যেত তাহলে ওর শরীর খারাপগুলো আগে এরকমভাবেই শুরু হতো। আগে যেহেতু জিম করতো, জিমটা হুট করেই ছেড়ে দিয়ে শরীর খারাপটা একেবারে ধরে নিচ্ছে। মাঝে মধ্যেই এমন সমস্যা ওর মধ্যে দেখা দেয়। আমি অনেকবার বলেছি তুমি আবারও জিমটা জয়েন করো, বলে এত লোনের চিন্তা নিয়ে জিম আর করা যায় না গো। মানির কানের ব্যথা যেন না লাগে ওই কারণে আমি দুটো ঝুঁটি বেঁধে দিচ্ছিলাম। আর দুটো ঝুঁটি বাঁধছিলাম, সূর্য বলল আমার পেটটাও ঠিক হয়েছে, আমাকে দাও দুটো রুটি আমি খাই। আর এই যে মানিকে কিন্তু কানে বোরোলিনও লাগিয়ে দিয়েছি। আর সূর্য ওখানে নিচে খেতে বসেছে। মানির হাতেও লাগিয়ে দিয়েছিলাম, নাহলে ওর ব্যাক স্কিন ওঠে, মানে উল্টো চামড়াগুলো ওঠে আর ওর কষ্টও লাগে। চলো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো।